নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ 7। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, পাশে থাকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটুকু নিয়ে জোর করে কিছু ফিট করো না, যেটা মিলবে না ছেড়ে দিও, কারণ কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। যেটুকু মিলবে সেটুকু নেবে। তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। তার সাথে এটা বলবো, শুভ মহাসপ্তমী। প্রত্যেকের পুজোর দিনগুলো ভালো কাটুক নিজেদের প্রিয়জনদের সঙ্গে। যারা চাইছো সম্পর্ককে ঠিক করতে বা কিছু, নিশ্চয়ই তোমাদের ভাইব্রেশনটাকে হাই রাখো এবং কমিউনিকেশনটাকে সুন্দর করো। নিজেদের খুব প্রিয় মানুষের জন্য পুজো কাটাও। আর আবারও একবার এটাই বলবো যে মহাসপ্তমী সবার ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তো চলো আজকে এখান থেকে 9টা কার্ড নেবো, চার্ম নেবো, একটা ব্লেসিং বা বার্তা কার্ড যেমন নিয়ে নেবো, আর এখান থেকে 4টে নেবো, এখান থেকে 4টে নেবো। আমার প্রশ্ন হচ্ছে যে কে সকাল সকাল আজকে তোমাদের কথা মন থেকে ভাবছে, সে কি ভাবছে, সে সকাল সকাল কি ভাবছে সেটা পরে দেখে নেবো 4টে কার্ড থেকে। আগে দেখে নেবো যে কে তোমাদের কথা সকাল সকাল ভাবছে। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে পার্টনারের সঙ্গে যুক্ত হও, যুক্ত হও নিজের সাথে। এখানে যেটা পাবে সেগুলোকে গাইডেন্স হিসেবে কাজে নেবে, অ্যাফার্মেশন দেবে, ম্যানিফেস্টেশন করবে, দেখবে কিছু না কিছু নিশ্চয়ই রাস্তা পাবে। যত তুমি পজিটিভিটির সঙ্গে থাকবে নিশ্চয়ই রাস্তা পাবে। আর যারা সম্পর্ক দুজনে রাখতে চাইছো তারা তো নিশ্চয়ই কিছু না কিছু পাবে। তো প্লিজ এনার্জিটাকে হাই রাখো। তোমাদের মন থেকে অনেক শুভেচ্ছা জানালাম। সপ্তমী সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর প্লিজ পাশে থেকো। চলো দেখে নিই যে সকাল সকাল তোমাদের কথা কে ভাবছে, সকাল সকাল তোমাদের কথা কে ভাবছে, সকাল সকাল তোমাদের কথা কে ভাবছে। কে ভাবছে তোমাদের কথা সকাল সকাল? কেউ একটা তোমাদের সঙ্গে সম্পর্কটাকে সমস্যা সমাধান করতে চাইছে, ঠিক আছে? তো তার জন্য এসছে, দেখো চাবি, একটা চাবি এসছে, সেটা সুন্দর করে সাজানো। তো তার মানে কি এই চাবিটা তার কাছে খুব দামি। এখানে যাদের সম্পর্ক পজ হয়ে আছে, যাদের সেপারেশন আছে, যারা নো কন্ট্যাক্টে আছো, বিশেষ করে হয়তো আজকে যারা দেখছো তাদের বেশিরভাগই হয়তো নো কন্ট্যাক্টে বা সেপারেশনে আছো, যারা সম্পর্কটা সলিউশন চাইছো, সম্পর্কটাকে ঠিক করে এগোতে চাইছো, কিন্তু হয়তো সেটা শুরু করতে পারছো না। তো এরম কেউ সকাল সকাল তোমাদের কথা মনে পড়ছে, যার মনে হচ্ছে চাবি তো আছে, কিন্তু যেমন সঠিক চাবি ছাড়া যেমন তালাটা খোলে না, ঠিক সেরকম ভাবে তার মানে তোমরা একে অপরের পরিপূরক, চাবি আর তালা মতন তোমাদের জুটি, বুঝতে পেরেছো? হাজার চাবি থাকা সত্ত্বেও কিন্তু যে চাবিটা যে তালা সেটা দিয়ে খোলে। তো ঠিক সেরকম ভাবে তোমাদেরও সম্পর্কে তুমি তোমার হয়তো এখানে কারো হার্ট চক্র ব্লক আছে, তুমি হয়তো তার হার্ট চক্র ওপেন করতে পারো, বা তোমার হার্ট চক্র ব্লক থাকলে সে ওপেন করতে পারে। মোট কথা তোমরা একে অপরকে ঠিকঠাক ভাবে সুন্দর করে তোমরা একে অপরকে কমপ্লিট করতে পারো। আর তার জন্যই এখানে সকাল সকাল তোমাদের কথা যে ভাবছে সে কিন্তু ভাবছে যে আবার যদি শুরু করতে যাই তাহলে কি কি ভাবে করতে হবে, বা হয়তো যে জায়গায় আটকে আছে সেখান থেকে যদি এগোতে চাই তাহলে কিভাবে এগোতে হবে। যে ভাবছে সে খুব পজিটিভ মাইন্ডেড, আর যে ভাবছে যা কিছু ভাবছে সেটাও খুব পজিটিভ ভাবছে। তো সবকিছু মিলিয়ে একটা ভালো ভাবছে। সকালবেলা ফার্স্ট কার্ড বলছে তোমাদের একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, সেই আন্ডারস্ট্যান্ডিংটা কোথাও একটা পজ হয়ে আছে, সেটাকে তোমরা ঠিক করতে চাইছো। তো ফার্স্ট কার্ড দুটো জিনিস ক্লিয়ার করলো, একটা হচ্ছে তোমার পার্টনার খুব পজিটিভ মাইন্ডেড, সে পজিটিভ ভাবেই ভাবছে, আর দ্বিতীয়ত হচ্ছে এই ব্যক্তি পুরনো। যেখানেই বলা হয় যে আবার, সেখানেই জানতে হবে যে একবার ঘটে গেছে বা হয়তো একবারে বেশি ঘটেছে, কিন্তু পুরনো। চলো দেখিনি যে কে সকাল সকাল তোমাদের কথা ভাবছে। ফার্স্টে এলো কি, তারপর এসছে লক, তাহলে বুঝতেই পারছো ডাবল কনফার্মেশন হয়ে গেল যে যে তোমার কথা ভাবছে সে চাইছেই আনলক করতে। তোমাদের সঙ্গে যদি কেউ ব্লক সিচুয়েশনে থাকে তাহলে সে চাইছে তোমাকে আনব্লক করতে। যদি কারোর একদম তোমাদের কমিউনিকেশন বন্ধ, সে তোমার সঙ্গে কমিউনিকেট করতে চাইছে। মোট কথা এখানে কেউ চাইছে তোমার এবং তার মধ্যে একটা ব্রিজ হোক। সকাল সকাল যে তোমাদের কথা ভাবছে সে ফার্স্টে এটাই ভাবছে যে কিভাবে এই বন্ধ তালাটাকে খোলা যাবে, তার মানে এই যে পরিবেশ পরিস্থিতিটা হয়ে আছে সেগুলোকে কি করে ঠিক করা যাবে। আর সেখান থেকেই সে ভাবছে যে সে তোমায় সাহায্য করতে পারে, তুমি তাকে সাহায্য করতে পারো, তাহলে দুজনে মিলে যদি তোমরা একে অপরকে হেল্প করো তাহলে কিন্তু তোমরা সম্পর্কটাকে অনেকটাই ঠিক জায়গায় নিয়ে যাবে। আর সেখান থেকেই তার ভাবনা চিন্তা হচ্ছে যে সবকিছুকে ঠিক করার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে বন্ধ দরজাটাকে খুলতে হবে। মোট কথা এখানে যে তোমার কথা ভাবছে সে মন থেকে ভাবছে যে এবার সম্পর্কটাকে শুরু করতে গেলে এর মধ্যে অনেক কিছু ইনক্লুড করতে হবে, বা তোমাদের নিজেদের মধ্যে অনেক কিছু চেঞ্জ আনতে হবে যাতে এই সমস্যাটা রিপিট না হয়। মোট কথা যে তোমাদের সম্পর্কে নিয়ে ভাবছে, যে তোমার জীবনে ফিরতে চাইছে, কেন ফিরতে চাইছে বলছি, সে তো ছিলই বা সে হয়তো এখনো আছে, কিন্তু যেটা হয়েছে কমিউনিকেশনের জন্য কমিউনিকেশন গ্যাপ, সে সেটা চাইছে আবার ঠিক হোক।
কেউ তো আছো যে মিস করছে তোমাদের সম্পর্কটা, আগেকার দিনগুলো সবগুলো মিস করছে এবং সে চাইছে আবার সবকিছু ঠিক হোক। ঠিক করতে গেলে কি কি করতে হবে সেটা নিয়ে সে ভাবছে। ব্যালেন্স, তোমার পার্টনার চায় তোমার সঙ্গে ব্যালেন্স করতে, খুব স্বাভাবিকভাবেই। যে ফিরতে চাইছে, যে নিজের সমস্যার সমাধান করতে চাইছে, যে তোমাদের সম্পর্কের সমাধান করতে চাইছে, এক ব্যক্তি মানে বুঝতেই পারছো, একটা দিক ফাঁকা আছে, একটা দিকে প্রচুর ভালোবাসা আছে, তো এদিকেও সে ভালোবাসাটাই আনতে চায়। যে তোমাদের জীবনে ফিরতে চাইছে সে মন থেকে চাইছে তোমার সঙ্গে তার ব্যালেন্স হোক, আর তার জন্যই তার এত কাণ্ড যে সবকিছু যেন ঠিক হয়ে যায়। তো ফার্স্ট কার্ড এটাই বলছে, এই সরি থার্ড কার্ড এটাই বলছে যে তোমাদের জীবনে যে আসতে চায় সে তোমার সঙ্গে ব্যালেন্স চায়, সে আর ব্যালেন্স হারাতে চায় না বা তোমাদের সঙ্গে দূরত্ব চায় না। তোমাদের মধ্যে যে যেগুলো রিপিট হয় মাঝে মাঝে সেগুলো হয়তো সে চায় না। মোট কথা আজকে সকাল সকাল যে তোমার কথা ভাবছে সে এই সম্পর্কটাকে খুব সিরিয়াস দেখে এবং এই সম্পর্কটাকে সে খুব ভালোভাবেই এগোনোর জন্যই এত কিছু ভাবছে। তার যা ভাবনা চিন্তা সবকিছু এগুলোকে এগোনোর জন্য, যে কিভাবে করলে আর একটু ভালো হবে, আর একটু ভালোর জন্য তার এত কিছু ভাবনা চিন্তা। এখানে কেউ কারো গিফট দিতে চাইছে, সেটাও হবে। হ্যাঁ, অ্যাকচুয়ালি গিফট তো উপলক্ষ মাত্র, গিফটের পেছনে যেটা থাকে সেটাই হচ্ছে অনুভূতি। সে অনুভূতির জন্যই মানুষ কিছু কারোর জন্য কেনে। এখানে কেউ কারুকে তোমরা মেনে নাও, কিছুটা কিছুটা মানিয়ে নাও, কারণ তোমাদের মধ্যে যেহেতু ভালোবাসা আছে তোমরা এটাকে খুব সহজভাবে করে নাও, তোমরা এত কিছু ভাবো না। তোমরা জানো যে সবকিছু ঠিক হয়ে যায় বা সবকিছু একদম ঠিকঠাক থাকবে, এরকম কিছু ভাবো বলে তোমরা সবটাকেই মেনে নাও, মানিয়ে নাও, ঠিক করে নাও, ঠিক আছে? এখানে তোমাদের সম্পর্ক কিন্তু খুব মিষ্টি, খুব মিষ্টত্ব আছে তোমাদের সম্পর্কে। তোমাদের সম্পর্কে খুনসুটিও আছে, মান অভিমানও আছে, ঝগড়াও আছে, সবকিছু আছে, কারণ তোমরা দুজনেই সম্পর্কে খুব ভালোভাবে ইনভলভ। তো যারা দেখছো মন থেকে তারা সম্পর্কে কিন্তু খুব ভালো করে ইনভলভ এবং তারা চাও যে সম্পর্ক ভালো থাকুক, তার জন্যই এত কাণ্ড। তো অতি অবশ্যই এখানে কেউ না কেউ তো আছো তোমরা যারা এই সম্পর্কে মিষ্টত্ব ফেরাতে চাইছো, সব ঠিক করতে চাইছো, সম্পর্ককে সব আগের মতন আবার ঠিক জায়গায় নিয়ে চাইছো। তোমরা কোথাও একে অপরকে নিজেদের পরিপূরকও দেখছো, আর তোমরা জানো যে তোমরা কোথাও একটা সম্পর্কটাকে ঠিক করেও নেবে। চলো দেখে নি যে সকাল সকাল যে তোমাদের কথা ভাবছে সে কেন ভাবছে, কি ভাবছে তোমাকে নিয়ে সেটা বোঝাই গেল, আর এই ব্যক্তি যে পুরনো সেটা বোঝাই গেল। এবার দেখে নি সম্পর্ক নিয়ে কি ভাবছে সকাল সকাল। তোমাকে নিয়ে যেগুলো ভাবছে প্রত্যেকটা খুব পজিটিভ ভাবছে। কেউ এখানে কোনো কার্মিক রিলেশনশিপে থাকতে পারো, বা এখানে কিছু না কিছু সমস্যা তোমাদের মাঝে মাঝে চলে আসে। তো এখানে দেখো তোমাদের হয়তো কেউ আছে তোমাদের মধ্যেখানে থার্ড পার্টি। থার্ড পার্টিকে নিয়ে বেশি আলোচনা করবো না, বিশেষ করে বিশেষ বিশেষ নিয়ে তো করবোই না। শুধু একটা কথাই বলবো, যদি থার্ড পার্টি থাকে কারোর জীবনে তো প্লিজ সেটাকে রিলিজ করো। থার্ড পার্টি থাকলে রিলিজ করো। আর বাউন্ডারি দাও। থার্ড পার্টিকে নিয়ে আর বেশি কথা বলতে চাইবো না। তবে হ্যাঁ, থার্ড পার্টি হয়তো অনেকের জীবনে আছে। থার্ড পার্টিকে বের কি করে করবে সেটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার। তোমার পার্টনার তোমার খুব সুন্দর দেখে, তোমাদের সম্পর্কটাকে সুন্দর দেখে। তোমার পার্টনার এটাও দেখে যে তুমি খুব কাইন্ড হার্টেড, তুমি খুব হেল্পফুল, তুমি ডবল ফেস ক্যারি করো না। এখানে কেউ আছে যার বাহ্যিক সৌন্দর্য খুব সুন্দর, ঠিক আছে? এখানে কারোর মন খুব ভালো, কেউ কারোকে কিছু না কিছু, এখানে কেউ আছে যারা খুব কিছু দান করো বা কিছু মানে মন থেকে করো যেটা, তো তোমাদের স্বভাবের মধ্যে তোমাদের এই গুণগুলো তোমার পার্টনারে ভালো লাগে। কারো খুব চার্মিং লেখাটি এসেছে, বুঝতেই পারছো। এখানে কেউ এরকমও আছো যে খুব সুন্দরভাবে কৃতজ্ঞতা স্বীকারও করো, যেটা তোমার পার্টনারে তোমার মধ্যে গুণগুলো ভালো লাগে। খুব সুন্দর করে হয়তো কিছু অ্যাপ্রিসিয়েট করো। তোমার মধ্যে তোমার পার্টনার এটাও দেখে মেনে নেওয়া মানিয়ে নেওয়ার ব্যাপারটাও খুব আছে। এখানে কেউ খুব স্ট্রেসফুল আছো, যেহেতু তোমাদের মধ্যে সেপারেশন আছে, যেহেতু এখনো সব ঠিক হচ্ছে না, যেহেতু সে তোমার জীবনে ফিরতে চাইছে, তো তার কোথাও একটা স্ট্রেসফুল একটা সে ফিল করছে, ঠিক আছে? এখানে মাঝে মাঝে তোমাদের হয়তো কারো হয়তো শর্ট টেম্পার হতে পারে, কেউ হয়তো রেগে গেল বা কিছু, কিন্তু সেই রাগটা শুধু মুধু নয়, তোমাদের মধ্যে যে দূরত্বটা আছে সেটা হয়তো তোমাদের মধ্যে একটা রাগের সৃষ্টি করে দিচ্ছে বা কিছু। সবকিছু জিনিসের পেছনে একটা কিছু কারণ তো থাকে। তো তোমার এখানে যারা ডিপ্রেসড আছো, যাদের স্ট্রেসফুল আছো, যাদের এনার্জিটা খুব একটু ভাইব্রেশনটা লো আছে, তাদেরকে ফার্স্টেই বলবো যে আগে এনার্জিটাকে হাই করো, এই স্ট্রেস গুলোকে বাদ দাও, চেষ্টা করো মেডিটেশন করার, চেষ্টা করো পার্টনারের সঙ্গে কানেক্ট করা, চেষ্টা করো যতটা পারবে পজিটিভিটি দেওয়া নেওয়া করা, সেলফ কেয়ার করা, সেলফ লাভ করা।
এখানে কেউ সরো ফিল করছো, কেউ লস ফিল করছো, কেউ ডিপ্রেসড আছো, তো এগুলোকে দূর করো। তোমাদের সম্পর্কের মধ্যে কিন্তু তোমরা কেউ স্ট্রেস ফিল করছো, কেউ সরো ফিল করছো, কেউ লস ফিল করছো, কেউ ডিপ্রেস ফিল করছো, তা এগুলোকে কেউ খুব টেনশন ফিল করছো, এগুলোকে সব নেগেটিভিটি গুলোকে দূর করো। ফলস্বরূপ কি হচ্ছে, তোমরা হয়তো মেজাজ হারাচ্ছ, রাগ হয়ে যাচ্ছে, বা হয়তো নিজেদের প্রতি কোনো যত্ন নিচ্ছ না, তো সেগুলো করো না প্লিজ। অনেক কিছু ভালো করার আছে, সেগুলো করো। এখান থেকে চারটে কার্ড দিই, আর এটা থেকে চারটে কার্ড দিই, তাহলে একটু বলে দিই। ফার্স্টে তোমার পার্টনার কি ভাবছে, সকাল সকাল কে তোমাদের কথা ভাবছে। দেখো যে ভাবছে সে ভাবছে যে চাবিটি তার কাছে আছে, তার মানে এরকম নয় যে তোমরা একে অপরের জীবনে ফিরতে পারবে না, তোমরা চাও ফিরতে, তোমাদের ফেরার রাস্তাও আছে। তোমরা হয়তো ভাবছো যে কিভাবে ফিরবো, ঠিক আছে। তোমার পার্টনার কিন্তু তোমার খুব একটা, তোমার পার্টনার এটা জানে যে তোমাদের মধ্যে কিছু না কিছু থার্ড পার্টি একটা রোল ক্রিয়েট করছে, সরি রোল প্লে করছে, যেটা তোমাদের সম্পর্কের মধ্যে স্ট্রেস আনছে, হ্যাঁ, যেটা সে চায় না কিন্তু সেটাই হয়ে যাচ্ছে। এখানে দেখো তোমার পার্টনার কি চাইছে তোমাকে আনলক করতে, যদি ব্লক থাকো তাহলে সেটা খুলতে, যদি সম্পর্ক বন্ধ থাকে তো শুরু করতে, কোথাও তুমি তাকে কমপ্লিট করছো সে তোমাকে কমপ্লিট করতে, তালা চাবি। তুমি এমন উপযুক্ত মানুষ যে তুমি পারো সেটা করতে। সরো ফিল করছে, সেটা হয়ে উঠছে না বলে, তাই না, ব্যালেন্স আনতে চাইছে তোমার সঙ্গে সম্পর্কে, সে চাইছে সম্পর্কে সব ভালো হোক, কারণ তুমি চারটাকে খুব সুন্দর, তুমি খুব কাইন্ড হার্টেড, তুমি খুব ভালো, তোমার কমিউনিকেশন স্কিল, তোমার অরা খুব ভালো, অ্যাঞ্জেলিক অরা, তোমাদের অনেক সুন্দর মুহূর্ত আছে যে সরি আছে, যে মুহূর্তগুলো তোমরা আবার নতুন করে শুরু করতে চাইছো, কারণ তোমরা একে অপরের সঙ্গে সম্পর্কটাকে কন্টিনিউ করতে চাইছো। মোট কথা সকাল সকাল যে তোমাদের কথা ভাবছে সে কিন্তু তোমাদের সঙ্গে সম্পর্কটাকে কন্টিনিউ করতে চাইছে। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবেই যতটা পারবে পজিটিভিটি দেওয়া নেওয়া করো। তবে হ্যাঁ, তোমাদের এখানে একটা অল্প বিস্তর হলেও হয়তো একটুখানি থার্ড পার্টি একটা আছে, থার্ড পার্টিকে অতটা বাড়তে দিও না যে থার্ড পার্টি তোমাদের কন্ট্রোল করবে। দুজনে যদি জায়গা না থাকো তাহলে থার্ড পার্টি বেশি দিন থাকতে পারে না, থার্ড পার্টি সেখানেই থেকে যায় যদি কোথাও থেকে সে একটা প্রশ্রয় পায়। মানে থার্ড পার্টি এনার্জিটা একটু ঘ্যান ঘ্যানে হয়, মানে যাবো না, কিচ্ছুতেই যাবো না। আর সেখানে যদি সে একটা ফোঁটা কিছু পায় তো সেটাকে সে রসদ করে বছরের পর বছর থাকবে।
এখানে এক তো মহাদেবের কার্ড এসেছে, দ্বিতীয়ত হচ্ছে মহাদেবের বক্তব্য হচ্ছে অভিজ্ঞতাগুলোর দিকে দেখো, তোমাদের কি ড্যামেজ হয়েছে সেগুলো দেখো, এবং যাকে বিশ্বাস করছো তাকে করো, তোমাদের সম্পর্কেতে বিশ্বাস করো, পার্টনারকে বিশ্বাস করো, আর একে অপরকে প্রচুর ভালোবাসা দাও। দেখবে যে অভিজ্ঞতা শিখে নিয়ে তোমরা অ্যাপ্লাই করছো বা দিচ্ছ সেগুলো খুব ভালো কিছু হয়ে ফিরে আসবে। তো চলো দেখে নিচ্ছি চার্ম কি বলছে। ফার্স্টেই বলছে তোমার পার্টনার সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক। আচ্ছা, তোমার পার্টনারও চায়, তুমিও চাও, দেখেছো দুটো এসছে। এখানে খুব শীঘ্রই তোমরা কোনো ভালো খবর কিছু পাবে। আর মীন রাশিকেও রাশি দেখতে পাবে। তোমার পার্টনার তোমার প্রতি খুব প্যাশনেট, তোমাদের মধ্যে কিছু না কিছু ভালো খবর আসতে চলেছে। তোমাদের সম্পর্কটা লং টার্ম, হয়তো এগোচ্ছে আসতে, কিন্তু ঠিকঠাক যাবে। তোমার পার্টনার তোমার প্রতি খুব লয়াল। তুমি যাই ভাবো না কেন, তোমাদের মধ্যে দূরত্ব থাকা সত্ত্বেও, সমস্যা থাকা সত্ত্বেও তোমার পার্টনারের জীবনে কিন্তু অন্য কেউ নেই। তো অতি অবশ্যই সে খুব লয়াল এবং সে সেটাই থাকতে চায়, কার্ডও তাই বলেছে। অ্যাঞ্জেল নাম্বার 8 একটু দেখে নিও, আজকে সারাদিনের জন্য গাইডেন্স খুব ভালো পাবে। নাম্বার 8 এর খুব ভালো মানে আছে, তো প্লিজ একটু অ্যাঞ্জেল নাম্বার দেখে নিও। কেউ একটা বলেছিল দিদি অ্যাঞ্জেল নাম্বার কি করে দেখবো, গুগলে সার্চ করবে, সেটা লিখে অতি অবশ্যই পেয়ে যাবে। তো আজকে তো এইটুকুই। তার সাথে এটা বলবো প্লিজ পজিটিভ থাকো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, একে অপরকে যতটা পারবে পজিটিভিটি দেওয়া নেওয়া করো, আর নেগেটিভিটিকে বাউন্ডারি দাও, নেগেটিভিটি থেকে বেরিয়ে যাও, একে অপরকে সঙ্গ দাও, সাপোর্ট করো, পাশে থাকো। আর যারা মন থেকে চাইছো সম্পর্ক ঠিক থাকে, তাহলে দেখবে দুজনেই তোমার ঠিকঠাক তোমাদের মধ্যে চেষ্টা করে আবার সেটাকে ঠিক করে নিয়েছে। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত, নমস্কার।